আমরা অনেক সময় আল্লাহর রাস্তায় দান করি, কিন্তু যা আমাদের কাছে মূল্যহীন, কোণে পড়ে থাকা পুরনো কাপড়, বাসি হয়ে যাওয়া খাবার কিংবা ছিঁড়ে যাওয়া একজোড়া জুতো। আমরা আমাদের কাছে যা মূল্যহীন তাই মহান রবের নামে উৎসর্গ করে তার অসীম রহমতের আশা করি। অথচ দেখুন, ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন তারাই যারা আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিসটি বিলিয়ে দিয়েছিলেন। hazrat ibrahim আলাইহিসসালাম আল্লাহর আদেশে কলিজার টুকরা পুত্রকে কুরবানি করতে প্রস্তুত হয়েছিলেন, তাই তো তার ত্যাগ আজ বিশ্বজুড়ে স্মরণীয়। imam hussain রদিয়াল্লাহু আনহু দিনের জন্য নিজের জীবন ও পরিবারকে উৎসর্গ করেছিলেন, তাই তিনি দুনিয়া ও আখেরাতে সর্বোচ্চ মর্যাদায় সম্মানিত। তাদের এই আত্মত্যাগ আমাদের শেখায় আল্লাহর জন্য সেরা জিনিসটি উৎসর্গ করতে হয়। যখন আমরা আমাদের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর পথে বিলিয়ে দিতে পারব, সেদিনই দুনিয়া ও আখেরাতের সফলতা আমাদের পদচুম্বন করবে। পবিত্র quran এ আল্লাহ তাআলা surah al ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে বলেন, তোমরা কখনো পূর্ণ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করো। আসুন আল্লাহর জন্য সর্বোত্তমটি দান করি এবং জীবনের প্রতিটি পদক্ষেপে তাঁর অফুরন্ত বরকত ও রহমত লাভ করি।